নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, Infosys এর তরফ থেকে আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো Infosys তোমরা জানো, Infosys বলো, টিসিএস বলো, এগুলো কিন্তু খুবই ভালো একটি রেপুটেড কোম্পানি, যেটি মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং সারা অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় কিন্তু এদের অফিস আছে। তো সেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং সবথেকে বড় কথা, এখানে তোমাদের যে কাজটি হবে সেটি ঘরে বসেই তোমরা করতে পারবে, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম। ঠিক আছে? তো কিভাবে আবেদন করবে সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এবং দেখো, এখানে তোমাদের শূন্যপদ, শূন্যপদ হচ্ছে পাঁচ হাজার একশো আশিটি শূন্যপদে তোমাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে Infosys এর তরফ থেকে। এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এখানে বলা হচ্ছে Infosys invited application from interested candidates for Infosys recruitment দু হাজার চব্বিশ। There is a lot of vacancies in two thousand twenty four. বলছে এলিজিবল ক্যান্ডিডেট যারা যারা আছো তারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো অ্যাবাউট এ Infosys সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। তো এই ইনফরমেশনগুলো একটা কথা মনে রাখবে, তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার Infosys এ বলো বা টিসিএস বলো বা টাটা কোম্পানিতে যখনই তোমাদের নিয়োগ হয়, অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের ভিডিও করে জানাই। তো এখানে তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে স্যার ইন্টারভিউতে কি প্রশ্ন থাকতে পারে। দেখো, ইন্টারভিউতে যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু তোমার প্রথম কথা হচ্ছে তোমার কাজ রিলেটেড প্রশ্ন থাকে। দ্বিতীয় জিনিসটা যেটা থাকে সেটি হচ্ছে তোমাদের এই Infosys সম্পর্কিত তোমাদের কিছু ইনফরমেশন কিন্তু জেনে রাখতে হবে। তার জন্য কি করবে, গুগলের সহায়তা নেবে, গুগলে সার্চ করবে Infosys সম্পর্কে। তো সেখানে তোমরা অ্যাবাউটে যাবতীয় Infosys কবে কি তৈরি হয়েছে বা মানে তোমার কোথায় হেড অফিস আছে, এগুলো যাবতীয় ইনফরমেশন, এই টুকিটাকি ইনফরমেশনগুলো কিন্তু খুব দরকার। কারণ তোমাদের তোমরা জানো, তুমি যে Infosys এ আবেদন করছো তোমাকে কিন্তু প্রশ্ন করবে Infosys এরই প্রশ্ন করবে। তুমি যখন টিসিএসে আবেদন করছো তোমাকে টাটা সম্পর্কে কিছু প্রশ্ন করবে, টিসিএস সম্পর্কে প্রশ্ন করবে। তো এইগুলো হচ্ছে কমন ব্যাপার। এগুলোর ব্যাপারে তোমাকে কিন্তু যে কোম্পানিতে তুমি অ্যাপ্লাই করছো অর্থাৎ সেই কোম্পানি সম্পর্কে কিন্তু তোমাকে জ্ঞান রাখতে হবে এবং যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের সম্পর্কেও কিন্তু জ্ঞান রাখতে হবে, কারণ এইরকমই রিলেভেন্ট কিন্তু প্রশ্ন ইন্টারভিউয়াররা করে। ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো দেখো এখানে বলছে the company was found in Pune এবং হেডকোয়ার্টার হচ্ছে ব্যাঙ্গালোরে হেডকোয়ার্টার আছে। তো এই সব ব্যাপারগুলো কিন্তু এখানে ইনফরমেশান দেওয়া হয়েছে। তো যে কাজটা যেহেতু তোমাদের ঘরে বসে করতে পারবে সেই ব্যাপারটা তোমাদের বলবো। তো দেখো এখানে তোমাদের অর্গানাইজেশন, অর্গানাইজেশন হচ্ছে Infosys এবং তোমাদের কোয়ালিফিকেশান যেটি চাওয়া হয়েছে সেটি আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি তারাও যেমন আবেদন করতে পারবে, যারা গ্র্যাজুয়েশন করেছো যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করেছো তারাও আবেদন করতে পারবে এবং যাদের এমএ, এমএসসি বা এমকম করা আছে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন করা আছে তারাও কিন্তু আবেদন করতে পারছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস, ইন্টারভিউ হবে, ডিভি হবে, অর্থাৎ বুঝতে পারছো কোনো রকম রিটেন নেই। এই ব্যাপারে আরও বিস্তারিত যাব, তো দেখো এখানে তোমাদের অ্যাপ্লাই ডেট কবে থেকে, চোদ্দোই মার্চ থেকে তোমাদের শুরু হয়েছে এবং তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি, যারা ঘরে বসে কাজ করতে চাও তারা আবেদন কিন্তু অবশ্যই করতে পারো। এখানে দেখো Infosys রিক্রুটমেন্ট পোস্ট এবং ভ্যাকেন্সি, যেটি পাঁচ হাজার একশো আশিটি কিন্তু শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের যে পোস্টে সেটি হচ্ছে ইন্টার্নশিপ। তো ইন্টার্নশিপ হচ্ছে প্রজেক্ট বেসিসের একটি প্রজেক্ট প্রজেক্ট বেসিসে তোমাকে কিন্তু কাজ করতে হবে। সেই প্রজেক্টের কাজের সময়সীমা কিন্তু তুমি সিলেক্ট করবে, কিভাবে আবেদন করার সময় তোমাদের সিলেক্ট করতে হবে সেগুলো কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমত যেটি আছে সেটি হচ্ছে এজ লিমিট। এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমি আবেদন করতে পারবে। এক্ষেত্রে অনেকে একটা প্রশ্ন করো যে স্যার কি করে আঠেরো থেকে চল্লিশ বলছেন, আঠেরো থেকে চল্লিশ তো অনেক ক্ষেত্রে থাকে না। তো দেখো আমি কিন্তু আগেও বলেছি, আমি এখনও বলছি, ফ্রেশাররা যেমন আবেদন করতে পারছে ঠিক তেমনি নন ফ্রেশার যেসব ক্যান্ডিডেট আছে তারাও কিন্তু আবেদন করতে পারছে। যারা নন ফ্রেশার কারা? যাদের অভিজ্ঞতা আছে, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তাদের এজ লিমিটটা বেশি হবে, যাদের অভিজ্ঞতা কম আছে মানে বা অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে এজ লিমিটটা কম থাকবে। তো এটাই তো স্বাভাবিক। তো সেক্ষেত্রে এখানে তো ইন্ডিভিজুয়ালি আলাদা করে কোনো জায়গা দেয়া থাকে না, এটা গভর্নমেন্টের যেরকম দেয়া থাকে এক্ষেত্রে কিন্তু এরকম দেয়া থাকে না। তো এই জায়গাটা কিন্তু আঠেরো থেকে চল্লিশ এটি অল ওভার তোমাদের ধরে নিয়ে কিন্তু বলা হচ্ছে, যেটি ফ্রেশার এবং non fresher, experience non experience সব মিলিয়ে কিন্তু এটা বলা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপর এরপর যেটি আছে সেটি হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান। এই জায়গাটা ভালো করে বোঝো। তো এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যে বলছে as per notification specific post, অর্থাৎ যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের ক্ষেত্রে যে ক্যান্ডিডেট মিনিমাম পাস হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন করা নেই, ঠিক আছে, তারা যেমন আবেদন করতে পারছে, ঠিক আছে, যাদের গ্র্যাজুয়েশন করা আছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা আছে তারাও আবেদন করতে পারছে। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো sixty percent, ninety percent, fifty percent, forty পার্সেন্টের ব্যাপার নেই, পাশ হলেই কিন্তু আবেদন করা যাবে। এবং যাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা আছে, ঠিক আছে, তারাও কিন্তু আবেদন করতে পারছে। Equivalent examination from board university recognise by central or state government. তো এই ব্যাপারে তোমাদের একটা কনফিউশন থাকে যে স্যার আমি যে স্টেট স্টেট থেকে আবেদন করছি তো আমার তো স্টেট সার্টিফিকেট আছে, তো আমি কি আবেদন করতে পারি? দেখো প্রথম কথা বলছি, তুমি স্টেট সার্টিফিকেট থাকুক বা সেন্ট্রাল সার্টিফিকেট থাকুক, ঠিক আছে, সেটি কলেজ বা ইউনিভার্সিটি জারি থাকুক না কেন, তো সেটা একটা কথা জানবে, সেটি কিন্তু ইউজিসি স্বীকৃত।
ইউজিসি গ্র্যান্টেড যে কোনো কলেজ, সেটি বর্ধমান ইউনিভার্সিটি হোক, ক্যালকাটা ইউনিভার্সিটি হোক, যে কোনো কলেজের যে কোনো কলেজ যেটি ইউজিসি স্বীকৃত হয় সেই সবগুলো কিন্তু ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন দ্বারা স্বীকৃত হলে সেগুলো কিন্তু সবই কিন্তু তোমাদের গৃহীত হয়, ঠিক আছে। সেটি প্রাইভেট সেক্টরেও গৃহীত হবে, যে গভর্নমেন্ট সেক্টরেও গৃহীত হবে, ঠিক আছে। এই ব্যাপারে কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই। এখানে দেখো তোমাদের বেতন, বেতন হচ্ছে উনি উনতিরিশ হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমাদের বেতন থাকবে। এটি হচ্ছে এক্সপেক্টেড, এক্সপেক্টেড বেতন, ঠিক আছে, এর মধ্যেই তোমাদের বেতন কিন্তু থাকবে। এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট মানে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস তোমাদের অলরেডি আমি বলেছি যে ইন্টারভিউ হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, অর্থাৎ ডিভি হবে। তো ইন্টারভিউ যখন হবে তো ইন্টারভিউতে তোমাদের সেই পোস্ট সম্পর্কে, ঠিক আছে, কিছু জানতে হবে, যে পোস্টের বা প্রজেক্ট রিলেটেড তুমি কাজ করবে সেগুলোর ব্যাপারে তোমাদের কিছু ইনফরমেশান রাখতে হবে, ঠিক আছে। এবং তুমি যে Infosys এ আবেদন করছো সেই কোম্পানি সম্পর্কে তোমাদের কিছু ইনফরমেশান রাখতে হবে। তো এইরকমই রিলেভেন্ট কিন্তু প্রশ্ন ইন্টারভিউয়াররা তোমাকে করবে, ঠিক আছে। এরপরে তোমার যেহেতু রিটেন এক্সাম হচ্ছে না, সেহেতু তোমার সিলেকশন প্রসেসটা, ঠিক আছে, মনে রাখবে যেহেতু রিটেন এক্সাম নেই সেক্ষেত্রে তোমার সিলেকশন প্রসেস কিন্তু যেটা থাকবে সেটি হচ্ছে তোমাদের ডকুমেন্ট যেগুলো তোমরা ইনফরমেশান দিচ্ছ, ঠিক আছে, মানে ফর্ম ফিল আপ করার সময় এবং তোমাদের যে সিভি আপলোড করার সময় সেগুলোর অরিজিনালিটিগুলো চেক করা হবে এবং তোমাদের ইন্টারভিউয়াররা কিছু সেই ফিল্ড রিলেটেড কিন্তু প্রজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন করবে। তো এটাই হচ্ছে তোমাদের সিলেকশনের মাধ্যম। অর্থাৎ যেহেতু রিটেন হচ্ছে না সেহেতু এই ব্যাপারে কিন্তু তোমাদের খুব সিনসিয়ার থাকতে হবে। ফর্ম ফিল আপ থেকেই কিন্তু তোমাদের এই ব্যাপারটা কিন্তু যে ডেটাগুলোকে তুমি ইনপুট করবে সেই ডেটাগুলোকে সঠিকভাবে ইনপুট করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডাকবে, না হলে কিন্তু ডাকবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা? যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো তাদেরও যেমন আবেদন মূল্য লাগছে না, এসসি, এসটি, পিডাব্লিউবিডি তাদেরও কিন্তু আবেদন মূল্য লাগছে না। তো দেখো এটি কিন্তু সম্পূর্ণ একটা ভালো সুযোগ যে কারোরই কোনো, যে কাস্টেরই তুমি হও না কেন কোনো রকম কিন্তু আবেদন মূল্য লাগছে না, ঠিক আছে। তো how to apply, কিভাবে আবেদন করবে? আবেদন করার জন্য তোমাদের অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল সাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে আবেদন করবে সেটিও আমি দেখিয়ে দেবো। তো এখানে আবেদন করার পরে মনে রাখবে তো তোমরা যখন মানে সাবমিট করলে, ঠিক আছে, সাবমিট করার পরে তোমাদের কিন্তু প্রিন্ট আউট, ঠিক আছে, প্রিন্ট আউটটা কিন্তু রেখে দিতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউটটা তোমরা যত্ন করে রেখে দেবে। যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু এর প্রিন্ট আউটটা কিন্তু ফিউচার রেফারেন্স হিসাবে কিন্তু তোমাদের লাগতে পারে, ঠিক আছে, তার জন্য এটা রেখে দেওয়াটা খুব দরকার। Who can apply, কারা আবেদন করতে পারবে? অল ওভার ইন্ডিয়া, তুমি যে কোনো জায়গা থেকে, যে কোনো রাজ্য থেকে তুমি আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও অনেকে ত্রিপুরা থেকে দেখো, ঠিক আছে, তারাও যেমন আবেদন করতে পারছে, ওয়েস্ট বেঙ্গলেও আবেদন করতে পারছে, আবার আসাম থেকে যারা দেখো তারাও কিন্তু আবেদন করতে পারছে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আবেদন করতে পারছে।
এখানে মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, ফিমেল ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। আমি স্টেপ বাই স্টেপ কেন এত ধীরে সুস্থে কেন বুঝিয়ে দিই, কারণ তোমাদের অনেক কমেন্ট আসে এত কিছু বোঝানোর পরেও যে স্যার এটা বুঝতে পারলাম না, আমি কি আবেদন করতে পারবো ত্রিপুরা থেকে? তো অল ওভার ইন্ডিয়া বলে দিচ্ছি, তারপরে এত ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরেও তোমাদের কমেন্টে এই প্রশ্নগুলো আসে। তার জন্য আমি সবসময় চেষ্টা করি যে ভিডিও লেন্দি হবে, বাট আমি সব কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বোঝাই, ঠিক আছে? তো দেখো এরপরে কি বলছে, এরপরে হচ্ছে তোমাদের প্রথমে আবেদন করতে গেলে প্রথমে তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে তোমাদের প্রথমে আগে রেজিস্টার করে নিতে হবে, ঠিক আছে? তো এই রেজিস্ট্রেশনটা কিভাবে করবে সেটি তোমাদের বলবো। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু তোমরা লগ ইন পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমরা ঢুকতে পারবে মেন ওয়েবসাইটে। তো এখানে তোমাদের অনলাইন মোডে আবেদন, তো আবেদনের জন্য দুটো লিঙ্ক দেওয়া আছে, যেটি অ্যাপ্লাই অনলাইন। তো আমি এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরাও সেখান থেকে ডাইরেক্ট কিন্তু ভিজিট করতে পারবে, ঠিক আছে? তো চলো কিভাবে এবার আবেদন করব করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, Infosys ইনস্টেপ অ্যাপ্লাই নাও বলে একটা জায়গা দেখতে পাচ্ছ, এবং application process, apply now, F A Q মানে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে সেটি তোমরা করতে পারো, এবং তোমাদের প্রজেক্টের অপশান দেখতে পাচ্ছ। যারা যারা মোবাইল থেকে আবেদন করবে তারা অবশ্যই কিন্তু ডেস্কটপ মোডটাকে অন করে নেবে, এরকমই তোমরা ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে? তো এবার দেখো এখানে আবেদনটা কিভাবে করবে, অ্যাপ্লিকেশন প্রসেস আর অ্যাপ্লাই নাও। তো আমি অ্যাপ্লাই নাওতে তোমাকে ক্লিক করে তোমাদের আবেদন কিন্তু করতে হবে। তো এখানে বলছে tell us about yourself, তোমার সম্পর্কে কিন্তু এখানে কিছু বলতে ইনফরমেশান দিতে হবে। তো ইনফরমেশানে তোমাদের দিতে হবে। তো এখানে প্রথমে তোমার ফার্স্ট নেম দেবে, ঠিক আছে, তারপরে তোমাকে লাস্ট নেম দেবে, তারপরে হচ্ছে মেল অ্যাড্রেস দেবে, ঠিক আছে। তোমার যে মেল অ্যাড্রেসটা সেটাকে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু ইনপুট করবে, কোনো ভুলভাল কিন্তু দেবে না, ঠিক আছে। এইখানে রেড স্টার বলে দেয়া আছে, তার মানে কিন্তু এগুলো দিতেই হবে, এগুলো যদি না দাও তাহলে কিন্তু তোমার সাবমিট কিন্তু করবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে অল্টারনেট মেল অ্যাড্রেস, তুমি যদি আর একটা মেল আইডি দিতে চাও সেটাও দিতে পারো, অথবা তুমি একটা মেল আইডি দিয়েও ছেড়ে দিতে পারো। এরপরে হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা তোমাকে এখানে ইনপুট করতে হবে, তার আগে তোমাকে কান্ট্রি কিন্তু চুজ করে নিতে হবে। তো দেখো এখানে কান্ট্রি কিন্তু লিস্টের মধ্যে তুমি ইন্ডিয়া পেয়ে যাচ্ছ। তো এবার এবার তুমি মোবাইল নাম্বারটা তুমি ইনপুট করবে। এখানে যদি তুমি আর একটা অ্যাডিশনাল যদি ফোন নাম্বার দিতে চাও দিতে পারো, যদি না দিতে চাও অসুবিধা নেই, একটা দিয়েও ছেড়ে দিতে পারো, ঠিক আছে। এরপরে বলছে পার্মানেন্ট ওয়ার্ক অথেন্টিকেশন। তো এই পার্মানেন্ট ওয়ার্ক অথেন্টিকেশনে তোমাকে কিন্তু কান্ট্রি চুজ করতে হবে। অনেকে বলো যে স্যার আমাকে ডাকছে না, আমি আবেদন করছি কিন্তু ইন্টারভিউতে ডাকছে না। তুমি যদি ভুলভাল আবেদন করো কখনোই কিন্তু ডাকবে না। তার জন্যই বলি প্রত্যেকটা স্টেপগুলোকে ভালো করে ফলো করো, যেরকমভাবে বুঝিয়ে দিচ্ছি সেরকমভাবে আবেদন করো, নিশ্চয়ই ডাকবে। ব্যাপারটা ক্লিয়ার? তো এখানে দেখো তোমাদের কি করতে হবে, কান্ট্রি চুজ করতে হবে। তো কান্ট্রির জন্য তুমি এখানে ইন্ডিয়া চুজ করে নেবে।
তো এখানে তুমি ইন্ডিয়া দেখতে পাচ্ছ, ইন্ডিয়া চুজ করে নিলে। চুজ করার মনে পরে, পরে দেখো তোমাদের ইন্টার্নশিপ লোকেশন বলে জায়গাটা চলে এলো। তো ইন্টার্নশিপ লোকেশন এখানে কিন্তু ব্যাঙ্গালোর ইন্ডিয়া। তো এখানে ঘাবড়ানোর কিছু নেই, যেহেতু এটা ওয়ার্ক ফ্রম হোম, ঘরে বসেই কাজ করা যাবে, ঠিক আছে, প্রজেক্ট ওয়াইজ কাজ হবে। তো সেক্ষেত্রে Bangalore of India, Bangalore India যেটি আছে ইন্টার্নশিপ লোকেশন আছে। তো এখানে দেখো, আচ্ছা পরবর্তী যে স্টেপটা সেটি হচ্ছে what are you studying and where. তো এখানে দেখো তোমাদের কিভাবে করবে, এখানে তোমাদের প্রথমে তোমাদের জিও রিজিয়ন তোমাদের চুজ করে নিতে হবে। তো জিও রিজিয়নটা কীভাবে তুমি চুজ করবে তার জন্য তোমাকে এখানে সিলেক্ট অপশানে তুমি যখন ক্লিক করবে, সিলেক্ট অপশানে ক্লিক করার পরে এশিয়া তোমাকে চুজ করে নিতে হবে, ঠিক আছে, এশিয়া চুজ করে নিলে। এরপরে তোমাকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি দেখো এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমরা লিস্ট একদম দেখতে পাবে, যে ইউনিভার্সিটি থেকে তুমি মানে কোনো তুমি গ্র্যাজুয়েশন করছো বা এখনও পর্যন্ত গ্র্যাজুয়েশন অনেকে করা হয়ে গেছে বা পোস্ট গ্র্যাজুয়েশন করছো বা আন্ডার গ্র্যাজুয়েট আছো, তো সেখানে তোমাদের ইউনিভার্সিটি, যদি এখানে ইউনিভার্সিটির মধ্যে তোমার ইউনিভার্সিটি যদি খুঁজে না পাও, এখানে কি করবে, আদার ইউনিভার্সিটিতে গিয়ে ক্লিক করে দেবে। দেখতে পাচ্ছ সিম্পলি আদার ইউনিভার্সিটিতে গিয়ে ক্লিক করে দেবে, ঠিক আছে। তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার ইউনিভার্সিটি তো খুঁজে পেলাম না, তো এখানে আদার ইউনিভার্সিটি করে দেবে, অসুবিধা এখানে নেই। এরপরে বলছে কারেন্ট একাডেমিক লেভেল এবং ইয়ার। তো এখানে তোমাদের কারেন্ট একাডেমিক লেভেল তুমি ব্যাচেলার্স, মাস্টার, এমবিএ না পিএইচডি সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। এরপরে কোন ইয়ার সেটা তোমাকে ইয়ার তোমাকে চুজ করে নিতে হবে। তো যদি আমি ব্যাচেলার্স যদি চুজ করি তো এখানে দেখো ইয়ারের কিন্তু চলে এলো, অর্থাৎ এখানে ইয়ার দেখো এখানে ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, ঠিক আছে, এই রকম করে কিন্তু তুমি ইয়ারগুলোকে চুজ করতে পারো। এরপরে হচ্ছে তোমার এখানে যে ইউনিভার্সিটি নেম, কোন ইউনিভার্সিটি, আদার ইউনিভার্সিটি মানে হচ্ছে তোমার কোন ইউনিভার্সিটিতে সেই ইউনিভার্সিটি, অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটি দিতে পারো, তা বা কলকাতা ইউনিভার্সিটি দিতে পারো, বা যাদবপুর ইউনিভার্সিটি দিতে পারো, যে ইউনিভার্সিটির আন্ডারে তুমি এখনও মানে কলেজ পড়ছো বা কলেজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো তোমাকে ফিল করতে হবে। করার পরে তারপরে কি আসছে, ওভারঅল সিজিপিএ, তোমার পার্সেন্টেজে মার্কস কত আছে, তারপরে একাডেমিক কনসেন্ট্রেশন, এখানে তোমাদের একাডেমিক কনসেন্ট্রেশনে তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, মার্কেটিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা যে কোনো তুমি যেটা তোমার একাডেমিক কনসেন্ট্রেশন হিসাবে আছে সেগুলোকে কিন্তু তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এরপরে কারোর ফাই ফিনান্সিয়াল অ্যাকাউন্টিংয়ে থাকতে পারে, সেটা তুমি দিতে পারো, ঠিক আছে, বা কারোর কম্পিউটার নিয়ে কিছু করা আছে সেটা তুমি দিতে পারো। তো এগুলো তোমাকে এখানে ভরতে হবে। এরপরে বলছে এক্সপেক্টেড গ্র্যাজুয়েশন, তো এক্সপেক্টেড গ্র্যাজুয়েশন, তো এখানে তুমি কোন মাসে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো এবং কোন ইয়ারে তুমি কমপ্লিট করেছো এটা তোমাকে দিতে হবে, ঠিক আছে। মাস, ইয়ার তুমি এখানে একদম পুরো লিস্ট পেয়ে যাবে, সেই লিস্ট অনুযায়ী তোমাকে কিন্তু ফিল করতে হবে। তো এখানে দেখো দু হাজার কুড়ি আছে, একুশ আছে, বাইশ আছে, তেইশ আছে, ঠিক আছে। তো অর্থাৎ দু হাজার কুড়ির যারা পাস আউট করেছে তারাও কিন্তু এখানে দিতে পারবে। এরপরে দেখো কি স্কিল, কি স্কিলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ কি স্কিলের মধ্যে তোমাদের এই যে প্রজেক্ট রিলেটেড যে কাজটা হবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই কি স্কিলের ক্ষেত্রে যাদের ফাইন্যান্সে যাদের যোগ্যতা আছে তারা ফাইন্যান্স কিন্তু এখানে দেবে। তোমার যদি জাভা রিলেটেড যদি কাজের কোনো দক্ষতা থাকে তুমি জাভা কাজের দেবে, বা তোমার যদি বেসিক যদি তোমাদের ওয়ার্ড এক্সেল এগুলো নিয়ে যদি তোমার কাজের যদি অভিজ্ঞতা থাকে তুমি সেটা দেবে, বা ডাটা সায়েন্স নিয়ে যদি তোমার থাকে সেগুলো দেবে। অর্থাৎ যেগুলোর ব্যাপারে তোমাদের ভালো যোগ্যতা আছে, ঠিক আছে, সেটি কম্পিউটার রিলেটেড যে কোনো যদি যোগ্যতা থাকে সেটি কিন্তু তুমি এখানে সিম্পলি এখানে তুমি টাইপ করে দেবে। কমা কমা করে কিন্তু অনেকগুলো দিতে পারো বা একটাও তুমি দিতে পারো যে এই স্পেশালাইজ যোগ্যতা তোমার আছে, ঠিক আছে। তো এইটা তোমার হয়ে গেল। এরপরে এরপরে বলছি এরিয়া অফ ইন্টারেস্ট, ঠিক আছে। এরিয়া অফ ইন্টারেস্ট অর্থাৎ তুমি যে কাজটা করতে চাইছো সেই কাজের জন্য তোমার কি এখানে যোগ্যতা আছে। তো এখানে দেখো তোমার পুরো একদম লিস্ট আছে, ঠিক আছে। এখানে মার্কেটিং থেকে শুরু করে ভিজুয়াল রিয়েলিটি, তো এই ব্যাপারে তোমার একটুখানি তোমাকে চেক করে নিতে হবে যে টাইপের তুমি কাজগুলো তুমি করতে চাইছো, ঠিক আছে। এখানে দেখো যদি তুমি অ্যাডোব ফটোশপ সম্পর্কে যদি তোমার খুব ভালো জ্ঞান থাকে, ভালো যদি তুমি ইমেজ এডিটিং যদি করতে পারো তো সেই অ্যাডোব ফটোশপটায় তুমি টিক দিয়ে দেবে। তারপরে ধরো আরও তুমি আরও দুটো তিনটে তুমি চুজ করে দিতে পারো। এখানে একদম লিস্ট আছে যে কোন কাজটা তুমি করতে চাইছো, ঠিক আছে। এখানে দেখো অনেক কিছু আছে, একদম পুরো তুমি ফাইন্যান্স রিলেটেড কাজও তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। আরও অনেক আছে, এগুলো একটুখানি তোমাকে ভালো করে স্ক্রল করে তোমাদের তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা কিন্তু একটু ভালো করে দেখে নেবে। এখানে মার্কেটিং সেলস আছে, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন আছে, ঠিক আছে। তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী একটু দেখে নেবে। তো এখানে দেখো তারপরে হচ্ছে M S Word, M S Excel, banking, এই রকম টাইপেরও যদি তুমি যদি কাজ চাও সেটাও তুমি এখানে টিক দিয়ে দিতে পারো। তো আমি ধরো এটাও টিক দিয়ে দিলাম। টিক দেওয়ার পরে তারপরে হচ্ছে প্রজেক্ট প্রেফারেন্স, তুমি প্রজেক্ট প্রেফারেন্স তুমি কোন টাইপের প্রজেক্টের তুমি প্রেফারেন্স হিসাবে রাখতে চাইছো। তো ধরো আমি যদি এটাকে রাখি, ঠিক আছে, ভিজুয়াল ডিজাইন, ওয়েব এবং মোবাইল অ্যাপ, তো এই রকম ব্যাপারে, ঠিক আছে, এগুলো তোমাকে একটু ভালো করে সার্চ করে দেখে নিতে হবে, ঠিক আছে। সেই অনুযায়ী কিন্তু তোমাদের কাজটা কিন্তু হবে, ঠিক আছে। এখানে যদি ভুলভাল যদি তুমি যদি সিলেক্ট করো তাহলে কিন্তু সমস্যা আছে। তো এইখানে ধরো আমি অ্যাডোব ফটোশপটা আমি চুজ করেছি, তো এখানে দেখো এখানে অটোমেটিক্যালি চলে এসেছে যে ইন্টারেস্টিং ভিজুয়াল ডিজাইন, ওয়েব এবং মোবাইল অ্যাপ। তো আমি জাস্ট এখানে সিম্পলি আমি কি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে তুমি কতদিনের প্রজেক্টের মানে ইন্টার্নশিপের কাজটা করতে চাও। তো এখানে জায়গাটা তোমার মনে রাখবে, এখানে ইন্টার্নশিপের কাজের যদি তোমাদের পারফরমেন্স যদি ভালো হয় তাহলে কিন্তু তারা কিন্তু ডাইরেক্ট তোমাকে কিন্তু Infosys এ জয়েনিং করে নেবে, ঠিক আছে। ইনফো ইন্টার্নশিপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইন্টার্নশিপ কাজটা যত ভালোভাবে তুমি করতে পারবে তত ভালো কিন্তু তোমার সুযোগ কিন্তু থাকবে। বলছে when can you intern with us, তো কতদিনের জন্য তুমি করতে চাও তো সেটা তো তোমাকে দিয়ে দিতে পারো। তো এখানে ধরো আমি দিলাম জানুয়ারি দিলাম এবং ইয়ারটা দিলাম হচ্ছে দু হাজার পঁচিশ। আমি দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে আমি কাজটা শুরু করব এবং আমি ছ মাসের জন্য আমি এই প্রজেক্টের কাজটা করব। তো আমি জুন মাস ধরো চুজ করে দিলাম, জানুয়ারি পঁচিশ, এইরকম তুমি কিন্তু সেট করে নিতে পারো, ঠিক আছে। এর মধ্যেই তোমাকে কিন্তু তাহলে ডাকবে। এরপরে তোমাকে রিজিউম আপলোড করতে হবে, অর্থাৎ বায়োডাটা তোমাকে আপলোড করতে হবে এবং কভার লেটার আপলোড সেটাও তোমাকে করতে হবে। তো এই কভার লেটার আপলোড যদি নাও করো অসুবিধা কিছু নেই, দেখো এখানে কোনো লাল স্টার বলে কিছু দেয়া নেই, তো সেটা কোনো অসুবিধা নেই। তবে কি রিজিউম কিন্তু আপলোড তোমাকে করতেই হবে। করার পরে কি করবে, এরপরে তোমাকে ক্যাপচা, এই যে যে ক্যাপচা তোমাদের একটু আলাদা রকম ক্যাপচা আসবে, তো সেই ক্যাপচাটাকে কিন্তু এখানে তোমাকে এন্টার করতে হবে। করার পরে এই জায়গাটা, এই চেক বক্সটাকে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করে দেবে। যখনই তুমি সাবমিটে গিয়ে ক্লিক করবে তোমার কিন্তু সম্পূর্ণ, আমি যেহেতু পুরো ফর্ম ফর্মটা এখনও পুরো ফিল আপ ফিল আপ করিনি সেক্ষেত্রে আমার এরকম আসবে। তুমি যখন সম্পূর্ণ ফিল আপ করে যখন সাবমিটে গিয়ে ক্লিক করবে তোমার এই ফর্মটা কিন্তু সাকসেসফুলি কিন্তু মানে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রত্যেকটা স্টেপকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। তো এই ইন্টার্নশিপে যারা যারা আবেদন করতে চাও, প্রজেক্ট হিসাবে যারা যারা কাজ করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের সব ধরনের, সেটি প্রাইভেট হোক, গভর্নমেন্ট হোক বা যে কোনো হোক, সেটি যে কোনো ইনফরমেশান থাকুক না কেন সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়া। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।